ছাব্বিশের বিধানসভা ভোটের আগে বাংলার রাজনীতিতে ধর্মযুদ্ধ শুরু। একদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় যখন বাবরি মসজিদ নিয়ে হুমায়ুন কবীর লাফালাফি করছেন, ঠিক তখনই বাবরি মসজিদের পাল্টা এবার বিধাননগরে Ram mandir নির্মাণ হতে চলেছে। আর তা নিয়ে দিকে দিকে ব্যানার পড়তে শুরু করেছে। খুব শীঘ্রই এই মন্দিরের কাজ শুরু হয়ে যাবে বলে জানিয়েছেন আহ্বায়ক। বিধানসভা ভোটের আগে তুঙ্গে মন্দির মসজিদ রাজনীতি, মন্দির থেকে মসজিদ, গীতাপাঠ থেকে কোরআন, তুঙ্গে রাজনীতির ধর্মযুদ্ধ। তারই মধ্যে salt lake এ Ram mandir চেয়ে পড়ল পোস্টার। এবার বিধাননগরে Ram mandir নির্মাণ হবে এমনই ব্যানার পড়ল salt lake এর করুণাময়ী সিটি সেন্টার সহ বিভিন্ন জায়গায়। আগামী মার্চে নির্মাণের কাজ শুরু হবে বলেই দাবি মন্দির নির্মাণের আহ্বায়ক সঞ্জয় পয়রার। তিনি জানান, রামের রাজ্যের Ram mandir প্রতিষ্ঠা হবে। উত্তরপ্রদেশে একটা হয়েছে, এখানেও আরেকটা হবে। রাম চেয়েছেন তাই Ram mandir হবে। অনেকে জমি, নির্মাণ সামগ্রী, মূর্তি দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। যারা এর বিরোধিতা করবে বুঝতে হবে তারা হিন্দু বিরোধী। রাম মন্দিরের আহ্বায়ক সঞ্জয় পয়রা তিনি কি বলতে চাইছেন এ বিষয়ে একবার শোনাই তার বক্তব্য।
রামের রাজ্যে Ram mandir প্রতিষ্ঠা হবে, এটা লাগানোর কি আছে? বিধাননগরে Ram mandir হবে। Ram mandir উত্তরপ্রদেশের যে Ram mandir হয়েছে সেরকম আরেক আরেকটা Ram mandir এখানে হবে।
কোথায় হবে এটা?
এটা বিধাননগরেই হবে।
মানে এটা উদ্দেশ্যটা কি? কিসের উদ্যোগ? মানে কারণটা কেন?
রামের রাজ্যে রাম প্রতিষ্ঠা হবে, রাম রাম চাইছেন তাই হবে। রামের মন্দির হবে, রাম রাজ্য প্রতিষ্ঠা হবে।
কবে হবে?
এটা আমাদের ভূমি পূজন এবং শিলান্যাস আমরা করব আগামী ছাব্বিশে মার্চ রামনবমীর দিন সকাল দশটায়। অনেকে জমি দেবার জন্য আগ্রহ প্রকাশ করেছে, অনেকে নির্মাণ সামগ্রী দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে, অনেকে মূর্তি দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে। সুতরাং হিন্দু সনাতনীরা সমস্ত মানুষ এক জায়গায় আসবে এবং তারা যদি সানন্দে এই রাম মন্দিরের জন্য যদি এক টাকা নিধিও দেয় তাহলেও সেটাও আমরা গ্রহণ করব রামের জন্য, রাম মন্দিরের জন্য। আর এখানে রাম মন্দিরের সাথে অসুস্থ মানুষের চিকিৎসা হবে, আপনার হাসপাতাল হবে, স্কুল হবে, নারী শিক্ষার প্রসার হবে, সেখানে বৃদ্ধাশ্রম হবে, বিভিন্ন রকম আমরা কর্মসূচি নিয়েছি।
কত বিঘা জমিতে হবে?
আমরা মোটামুটি চার বিঘা জমির মধ্যে করব। বিরাট বড় জায়গা, বিরাট বড় প্রজেক্ট, বিরাট বড় অনুষ্ঠান, বিরাট রামের রামের রাজ্যে রামের বিরাট বড় কর্মযোগ্য অনুষ্ঠান হবে, রাম রাজত্ব প্রতিষ্ঠা হবে। এই জন্যই রাম মন্দির করা। এবং যারা যে বা যারা এই হিন্দু সনাতনীদের এই রাম মন্দিরের বিধাননগরে বিরোধ করবে, তাহলে তারা বুঝতে হবে তারা হিন্দু বিরোধী, তারা সনাতনী বিরোধী, তারা হাসপাতাল, স্কুল, শিক্ষা, স্বাস্থ্য তার শ্রীরাম, দেখেছেন উন্মাদনা দেখুন, উন্মাদনা দেখুন, এই উন্মাদনা মানুষের মধ্যে আছে। সুতরাং এই উন্মাদনাকে কাজে লাগাতে হবে, রাম মন্দির প্রতিষ্ঠা হবে। আর যারা এর বিরোধিতা করবে তারা বুঝতে হবে হিন্দু বিরোধী, তারা সনাতনী বিরোধী, তারা ভারতবর্ষের সংস্কৃতিকে বোঝে না। রাম মন্দির প্রতিষ্ঠা হবে বিধাননগর।
বৃহস্পতিবার দুপুরে salt lake এর করুণাময়ী সিটি সেন্টার সহ বিভিন্ন জায়গায় রাম মন্দির নির্মাণের ব্যানার চোখে পড়ে। আগামী মার্চ মাসের ছাব্বিশ তারিখ রামনবমীর দিন মন্দিরের শিলান্যাস হওয়ার দাবি করা হচ্ছে। বিধাননগর বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি সঞ্জয় পয়রার নিজেকে এই মন্দির তৈরির আহ্বায়ক বলে দাবি করেছেন। রাম মন্দিরের পাশাপাশি স্কুল, হাসপাতাল, বৃদ্ধাশ্রম তৈরি হবে বলে দাবি তাঁর। বিধাননগরে রাম মন্দির নির্মাণ হবে চার বিঘা জমির ওপর, এমনই দাবি আহ্বায়ক সঞ্জয় পয়রার। এবং আমরা দেখলাম যখন সঞ্জয়বাবু নিজের বক্তব্য রাখছেন রাম মন্দিরের প্রসঙ্গে বা রাম মন্দিরের প্রেক্ষিতে, তখন আশপাশের জনতা সেখানে জয় শ্রীরাম স্লোগান দিচ্ছেন। তো স্বাভাবিকভাবে এটা বোঝা যাচ্ছে যে রাম মন্দিরকে কেন্দ্র করে একটা মানুষের মধ্যে ওই এখানে মানে ওই এলাকায় করুণাময়ী চত্বরে মানুষের মধ্যে একটা উন্মাদনা তৈরি হয়েছে, এ কথা কিন্তু স্পষ্ট। ঠিক যেরকম বেলডাঙ্গায় বাবরি মসজিদের জন্য মুসলিম ধর্মাবলম্বী মানুষের একটা উন্মাদনা তৈরি হয়েছে, ঠিক সেই রকমভাবে salt lake এ রাম মন্দির তৈরির জন্য একটা উন্মাদনা তৈরি হয়েছে। এটা তো গেল মানুষের ভাবাবেগের কথা, কিন্তু ঠিক ভোটের আগে ভাগে রাজ্যের রাজনীতি কিন্তু সরগরম হচ্ছে এই ধর্ম নিয়ে। রাম মন্দির হচ্ছে বা বাবরি মসজিদ হচ্ছে, যদিও বাবরি মসজিদ, বাবরি নামটা নিয়ে একটা বিতর্ক থেকেই যায় যে বাবরি মসজিদ কেন বাবরির নামে, বাবরের নামে বাবরি মসজিদ হবে, কেন অন্য কোনো নামে হবেন না। অনেকে কিন্তু এটাও বলছেন যে হুমায়ুন কবির তিনি তার বাবার নামে রাম মসজিদ করতে পারতেন, তিনি কেন বাবরের নামে মসজিদ করতে গেলেন? যাই হোক, তো এইরকম একটা ধর্মের যুদ্ধের পরিস্থিতি পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে। আমার সহকর্মী অরিন্দম ভট্টাচার্য তার প্রতিবেদনে কি বলছেন এ বিষয়ে শোনাবো আপনাদের।
salt lake এর একাধিক জায়গায় রাম মন্দির তৈরির পোস্টার, salt lake এর করুণাময়ী আইল্যান্ড, সিটি সেন্টার আইল্যান্ড, এরকম একাধিক জায়গায় কিন্তু এবার পোস্টার পড়েছে। বৃহস্পতিবার দুপুরবেলায় এ থেকে এই পোস্টার এখানে লাগানো হয়েছে যে salt lake এ রাম মন্দির তৈরি হবে। আহ্বায়ক বিজেপির এই salt lake এরই প্রাক্তন দু নম্বর মণ্ডলের সভাপতি সঞ্জয় পয়রা, তিনি নিজেকে একজন সনাতনী বলে দাবি করে বলছেন যে এই অঞ্চলে অর্থাৎ এই salt lake এ কিন্তু রাম মন্দির তৈরির কাজ শুরু হবে এবং এই কাজ শুরু হওয়ার জন্য তিনি বলছেন যে দু হাজার ছাব্বিশ সালের রামনবমীর দিন কিন্তু এই ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে, অর্থাৎ এই যে রাম মন্দির তৈরির কাজ সেদিন থেকেই কিন্তু শুরু হবে বলে তিনি দাবি করছেন। এবং পাশাপাশি তিনি এটাও দাবি করছেন যে শুধু রাম মন্দির নয়, এর সঙ্গে এখানে হাসপাতাল তৈরি হবে, পাশাপাশি স্কুল তৈরি হবে, অর্থাৎ রাম মন্দির যেমন তৈরি হবে তার সঙ্গে স্কুল, তার সঙ্গে হাসপাতাল সব একসাথে তৈরি হবে। এবং তার জন্য কিন্তু ইতিমধ্যেই তাদেরকে বিভিন্ন লোকে জমি দিতে চাইছে বলেও কিন্তু তিনি দাবি করেছেন। তার বক্তব্য হচ্ছে অনেকেই কিন্তু এগিয়ে এসছেন তার কাছে তাদেরকে জমি দিতে চাইছেন এবং মোটামুটি তারা একটা বিরাট জায়গা অর্থাৎ কিন্তু এই কাজ শুরু করবেন। এই যে ram mandir তৈরি, এই ram mandir তৈরির কাজ শুরু করবেন দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে রামনবমী, তখন থেকে কিন্তু রামনবমীর কাজ শুরু হবে বলে তিনি কিন্তু জানাচ্ছেন। বৃহস্পতিবার দিন তিনি এই পোস্টার নিয়ে salt lake এর যে বিভিন্ন আইল্যান্ড, অর্থাৎ করুণাময়ী আইল্যান্ড, সিরিজ আইল্যান্ড, সেই সমস্ত জায়গায় কিন্তু তিনি পৌঁছে যান এবং সেই সমস্ত জায়গায় কিন্তু তিনি নিজে হাতে এই পোস্টারগুলোকে সেখানে টাঙিয়ে দেন এবং তার দাবি যে ram mandir এবার তৈরি হবে, বিধাননগরের বুকে ram mandir তৈরি হবে। এতদিন পর্যন্ত ram mandir অযোধ্যায় ছিল, ram mandir অযোধ্যায় তৈরি হয়েছে, এবার ram mandir তৈরি হবে বিধাননগরে। এবং পাশাপাশি তিনি এটাও দাবি করছেন যে এই ram mandir যে এখানে তৈরি হবে সেটা কিন্তু শুধু ram mandir নয়, এটা এর সঙ্গে কিন্তু হাসপাতাল, এর সঙ্গে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান সব কিছুই নিয়ে থাকবে এই ram mandir. এবং এই ram mandir তৈরির জন্য যে প্রয়োজনীয় যে জমি, সেই জমি কিন্তু দেওয়ার কাজের জন্য অনেকেই এগিয়ে এসেছে বলেও কিন্তু তিনি জানিয়েছেন। আর পাশাপাশি আমি আবারও বলছি, রামনবমীর দিন থেকেই কিন্তু তিনি বলছেন যে রামনবমীর দিন থেকেই এই মন্দির তৈরির শিলান্যাস হবে। তবে এ বিষয়ে কিন্তু তিনি যে এই দাবি করেছেন সে বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত বিজেপির পক্ষ থেকে কিন্তু কেউ কিছু জানায়নি বা স্থানীয় বিজেপি কর্তৃপক্ষ কিন্তু এ বিষয়ে কিছু জানায়নি। তিনি নিজেকে একজন সনাতনী হিন্দু দাবি করে এবং এই রাম মন্দিরের আহ্বায়ক দাবি করেছেন এবং তিনি এই মন্দির এখানে প্রতিষ্ঠা হবে এবং তার শিলান্যাস হবে সেই কাজের জন্য দু হাজার ছাব্বিশ সালের যে রামনবমীর দিন, সেই দিনে এখানে শিলান্যাস হবে বলে তিনি জানাচ্ছেন। তবে নির্দিষ্ট করে এখনো পর্যন্ত তিনি কোনো জায়গা জানাচ্ছেন না যে কোন জায়গায় সেটা হবে। তবে তিনি এটা কিন্তু জানাচ্ছেন যে ইতিমধ্যেই অনেকে জমি দেওয়ার জন্য এগিয়ে এসেছে এবং অনেক বড় মাত্রার জমি কিন্তু পাওয়া যাচ্ছে এবং সেই জমিতেই কিন্তু এই কাজ হবে এবং এই ram mandir তৈরির শুরু হবে। তবে অর্থের ক্ষেত্রে কে অর্থ দেবে বা কোথা থেকে অর্থ আসবে সে বিষয়ে কিন্তু তিনি কিছু বলছেন না। তার দাবি ram mandir তৈরি হবে, অযোধ্যায় ram mandir যেমন তৈরি হয়েছে ঠিক তেমনি এবারে বিধাননগরেও ram mandir তৈরি হবে এবং এই ram mandir তৈরির কাজ শুরু হবে রামনবমীর দিন থেকে। দু হাজার ছাব্বিশ সালের রামনবমীর দিন থেকেই কিন্তু এই রামনবমী এই ram mandir তৈরির কাজ শুরু হবে salt lake এ।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।